আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখুন কি সুন্দর করে একটি বাবুই পাখি বাসা বানাচ্ছে ও থাকার জন্য। আমরাও তো কত সুন্দর করে বাসা বানাই। ও তার নিজের জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে বাসা বানাচ্ছে। এই সব কিছুর দান হচ্ছে একমাত্র আল্লাহ পাকের। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই পাখিটির মধ্যে কি গুণ দিয়েছে। তাই বন্ধুরা, আমরা এই পাখিগুলো কদর করি, এই পাখিগুলো যাতে কেউ না মারে ওই দিকে আমরা সবাই সজাগ থাকি। এই পাখিগুলো আমাদের কাছ থেকে বিদায় বিদায় নিচ্ছে। আজ দেখি না এই পাখির বাসাগুলো। আগে আমার নানির বাড়ির কাছে একটি তাল গাছ আছে, ওই গাছের মধ্যে অনেক এই বাবুই পাখির বাসা দেখছিলাম। আজ হারিয়ে গেল এই বাবুই পাখির বাসা, আর দেখি না ওই গাছের মধ্যে এই বাবুই পাখির বাসা। খুবই আফসোস লাগে, খুবই কষ্ট লাগে, আজ ওদেরকে হারিয়ে ফেলছি আমরা। তাই আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।